একজন ব্যক্তি ছিল যে নিজেকে ভাবত তার ভাগ্যই সবচেয়ে খারাপ। সে সবসময় ভাবত পৃথিবীতে যত মানুষ রয়েছে তাদের মধ্যে আমার ভাগ্যই সবচেয়ে খারাপ। তার ভাগ্য খারাপ ছিল কিনা সেটা আসলে জানি না, সেটা পরের কথা, কিন্তু চলুন তার ঘটনাগুলি শুনি মনোযোগ দিয়ে, তাহলে এখান থেকে আমরা জীবনে অনেক কিছু শিখতে পারবো। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। ওই ব্যক্তি যে কোনো কাজ শুরু করলে সফলতার সাথে শেষ করতে পারতো না। কোনো ব্যবসা করলে সেখানে লস আসতো, যে কোনো কাজ করলে সেখানে সে লসের মুখ দেখত, কখনো ইচ্ছে সফল হতে পারতো না। আর সে সবসময় নিজের ভাগ্যকে দোষারোপ করত, বলতো আমার ভাগ্য খারাপ, যে কারণে আমি কোথাও সফল হতে পারি না, ব্যবসা দিয়ে ইনকাম করতে পারি না। সে কিছু জমি জমা নেয় এবং চাষ শুরু করে, ব্যবসা শুরু করে বড় করে। সে অনেক ফসল ফলানোর চিন্তা করে, কিন্তু ওই বছর বন্যা আসার কারণে ওই গ্রামে কারোই ফসল ভালো হয় না এবং ওই ব্যক্তিও তার সাথে সাথে তার ব্যবসায় লস করে, তার ফসল ভালো হয় না। তখন সে আবারও ভাগ্যকে দোষারোপ করে। সে বলে আমার জন্যই বোধহয় এটা হয়েছে, কারণ প্রতি বছর মানুষের ফসল ভালো হয় আর এবছর ফসল খারাপ হলো, তাই আমার ভাগ্যই বোধহয় খারাপ, আমি যেখানেই যাই সেখানেই কোনো সফলতা নেই, শুধু লস আর লস। সে বিভিন্ন জ্ঞানীগুণী মানুষের কাছে যায়, সে বলে আমি যে কাজ শুরু করি ঠিকমতো করতে পারি না, লস হয়। সে বিভিন্ন মানুষের কাছে যায়, যারা গণনা করে তাদের কাছেও যায়। একবার সে একজন গণন গণকের কাছে যায়, সেখান থেকে বাড়ি ফিরে দেখে তার বাড়ির সব কিছু চুরি হয়ে গিয়েছে। তখন সে আরও হতাশ হয়ে যায়। তখন সে এটা নিশ্চিত হয়ে যায় যে তার ভাগ্যই বোধহয় খারাপ। এভাবেই চলছিল। সে অনেক বেশি হতাশ হয়ে যায় আর ভাগ্যকে দোষারোপ করতে থাকে। তার বাবা মা বলে তুই কাজ কর, কিন্তু কাজে তার কোনো মনোযোগ ছিল না। সে কোনো কাজই মনোযোগ দিয়ে করতে পারছিল না, কারণ যেহেতু বারবার লস হচ্ছিল, সে ভাগ্যকে দোষ দিয়ে সকল ধরনের কাজ বন্ধ রাখে। তার বাবা মা বারবার তাকে কাজ করতে বলে, সে বলে না, আমি কাজ করে কি হবে, আমি কাজ করলেই আমার ভাগ্য খারাপ, লস হবে, তার থেকে বরং আমি কাজ না করে থাকি। একদিন মন খারাপ করে তার জমির পাশে সে বসেছিল। একটা লোক পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, পাশে ছিল একটি নারকেল গাছ, তার মাথার উপরে একটি ডাব পড়ে যায়। তারপর ওই ব্যক্তিটি ডাবটি তুলে কতক্ষণ দেখে ডাবটি কেটে খেয়ে নেয়। তখন ওই ব্যক্তি তার কাছে যায়, গিয়ে বলে আপনার ভাগ্য আমার ভাগ্যের মতোই খারাপ। তখন ওই ব্যক্তি বলে ভাগ্য বলে কিছু আছে নাকি? বলে হ্যাঁ, দেখুন এখানে আমি অনেকক্ষণ যাবৎ বসে আছি, কত মানুষ গেল কিন্তু কারো মাথায় ডাব পড়লো না, অথচ আপনার মাথায় ডাব পড়লো।
তখন ওই ব্যক্তি বলল, ভাগ্য বলে কিছু নেই, কিন্তু যেহেতু আপনি ভাগ্য নিয়ে অনেক চিন্তিত, তাই আপনাকে বলবো অমুক জায়গায় একজন সাধু ব্যক্তি আছে যে ভাগ্যের পরিবর্তনের ফর্মুলা দিতে পারে। আপনি চাইলে তার কাছে দেখা করতে পারেন। যদি আপনার ভাগ্য পরিবর্তন করতে চান তাহলে সেই সাধু ব্যক্তির সাথে দেখা করতে পারেন। এখান থেকে দুই তিন গ্রাম পরে তার আশ্রম, সেখানে গিয়ে আপনি তার সাথে দেখা করতে পারেন। তারপরে তিনি ওই সাধু ব্যক্তির কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। পরের দিন কিছু খাবার আর পানি নিয়ে সে রওনা হলো। সে একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিল। সেখানে কিছু ডাকাত তাকে ধরে ধরে তার যা ছিল সেগুলি নিয়ে যায় এবং ব্যাগগুলি খুলে তারা দেখে সেখানে শুধু কিছু খাবার আর পানি। তখন ডাকাতগুলি বলে, আমাদের ভাগ্যই খারাপ। তখন ওই ব্যক্তি বলে, আমার মতো কি আপনাদের ভাগ্যও খারাপ? তখন ডাকাতগুলি বলে, হ্যাঁ, দেখুন কতদিন পরে এই জঙ্গলের মধ্যে একজন লোক পেলাম, একটা টার্গেট পেলাম, কিন্তু সেখানে শুধু কিছু পানি আর খাবার, ভালো কিছুই পেলাম না। অথচ আমরা আশা করেছিলাম এখান থেকে আমরা অনেক কিছু পাবো। তারপরে ওই ব্যক্তি চলে যায়, যেতে শুরু করে, আর ডাকাতগুলি তার খাবারগুলি রেখে খেয়ে ফেলে। তারপর তারপরে সে আবারও হাঁটতে শুরু করে। তার সাথে কোনো খাবার ছিল না, পানি ছিল না, হাঁটতে খুব কষ্ট হচ্ছিল। হাঁটতে হাঁটতে একটা সময় একটি গাছের নিচে এসে দেখে একজন ভিক্ষুক বসে খাবার খাচ্ছে। তখন তাকে গিয়ে বলে, ভাই, আমাকে কিছু খাবার দিবে? তখন ওই ভিক্ষুক ব্যক্তিকে বলে, আমার ভাগ্য বোধহয় খারাপ, সবার থেকে আমার ভাগ্যই খারাপ। তখন ওই ব্যক্তি বলে, আমার মতো কি আপনার ভাগ্যও খারাপ? তখন ওই ভিক্ষুক বলে, হ্যাঁ, দেখুন কতদিন পরে ভালো কিছু খাবার আমি পেলাম ভিক্ষা করে, অথচ আজকেই আপনি আমার কাছে খাবার চাইছেন। ঠিক আছে, সমস্যা নেই, আমি যেহেতু একবার খাবার খেয়েছি আর ক্ষুধার যন্ত্রণা কি আমি জানি, আপনাকেই খাবারটা দিচ্ছি, আপনিই খেয়ে নিন। তারপরে সে খাবারটি খেয়ে আবারও হাঁটতে শুরু করে আর ভাবতে থাকে, আমার ভাগ্যটা কতই না খারাপ, একজন ভিক্ষুকের কাছ থেকেও খাবার চেয়ে আমাকে খেতে হয়। তারপরে হাঁটতে হাঁটতে একটা সময় সেই আশ্রমের সামনে এসে পৌঁছায়। তারপরে ওখান থেকে দেখে একজন রাজা বের হয়ে যাচ্ছে। তখন ওখানে থাকা একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করে, আসলে রাজাই আশ্রমে কেন এসেছিল? তখন ওই ব্যক্তি বলে, ওই রাজা মনে করে তার ভাগ্য খারাপ। তারপর ওই ব্যক্তি বলে, আমার মতো রাজারও ভাগ্য খারাপ? এই পৃথিবীতে রাজার তো সব কিছু আছে, রাজার রাজ্য আছে, টাকা পয়সা, তার অর্থ সম্পদের কোনো অভাব নেই, তাহলে তার ভাগ্য আবার কিভাবে খারাপ হয়? তারপরে ওই ব্যক্তি বলে, সে যে যুদ্ধে যায় সেই যুদ্ধেই সে পরাজিত হয়, তাই সে মনে করে তার ভাগ্য খারাপ।
তারপরে বলে, আমি এখানে একজন সাধু ব্যক্তি থাকে, তার সাথে দেখা করতে এসেছি, আমি কিছু ভাগ্যের ফর্মুলা নিতে চাই, আমার ভাগ্য খারাপ, তাই তার কাছ থেকে কিছু ফর্মুলা নিয়ে ভাগ্য পরিবর্তন করতে চাই। তখন ওই ব্যক্তি বলে, আপনি ভুল জায়গায় এসেছেন, এখানে এমন কোনো ব্যক্তি নেই যে আপনাকে ভাগ্য পরিবর্তনের ফর্মুলা দিতে পারে। তখন ওই ব্যক্তি হতাশ হয়ে যায় এবং ওখান থেকে ফিরে যায়। ফিরে যেতে যেতে আবার ভাবে, এত কষ্ট করে আসলাম, সাধু ব্যক্তির সাথে একটু দেখা করে যাই, যদি কিছু কথা বলে পাওয়া যায়। তারপরে আবারও আশ্রমে ফিরে আসে এবং তাকে বলে, অনেক দূর থেকে আমি অনেক কষ্ট করে এসেছি, যদি একটু সাধু বাবার সাথে দেখা করতে দিতেন, অন্তত তার সাথে একটু দেখা করে কথা বলে যেতাম। তারপর ওই ব্যক্তি তাকে ভিতরে নিয়ে যায়, নিয়ে গিয়ে একটি গাছের নিচে বসায় আর বলে, আমি সেই সাধু ব্যক্তি, বলুন। কি বলবো, আপনি তো আগেই বলেছেন আপনার কাছ থেকে ভাগ্য পরিবর্তনের কোনো ফর্মুলা পাবো না। তখন ওই সাধু বাবা বলে, আসলে ভাগ্য বলে কিছু নেই, আমরা যেটাকে ভাগ্য বলি ওটা হচ্ছে ইচ্ছা। যখন আমাদের ইচ্ছা পূরণ হয় তখন আমরা বলি ভাগ্য ভালো, আর যখন আমাদের ইচ্ছা পূরণ হয় না তখন আমরা বলি ভাগ্য খারাপ। আসলে কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে দেয়। আমরা যদি সময় উপযোগী সিদ্ধান্ত না নিতে পারি তখন আমাদের ভাগ্য খারাপ হয়ে যায়, আর তখন আমরা ওইটাকে আমরা ভাগ্য খারাপ বলে মেনে নেই। আসলে যখন আমরা কর্ম ভালোভাবে করতে পারি না, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারি না, তখনই আমাদের ইচ্ছা পূরণ হয় না, তখন আমরা ওটাকে ভাগ্যের উপরে চাপিয়ে দিই। তারপরে ওই ব্যক্তি জানতে চায়, তাহলে কি আপনি বলছেন ভাগ্য বলে কিছু নেই? বলে হ্যাঁ, ভাগ্য বলে অবশ্যই কিছু আছে, কিন্তু ভাগ্য আপনার পরিবর্তন তখনই হবে যখন আপনি ভালো কর্ম করতে পারবেন, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে আপনি কর্ম করতে পারবেন, তখনই আপনার ভাগ্য পরিবর্তন হবে, আপনি ভালো কিছু জীবনে পাবেন। তারপরে ওই সাধু ব্যক্তি বলে, চলুন আমার সাথে এক জায়গায় যাই, ভাগ্য কি আপনাকে একটু ভালো করে দেখাই। তারপরে তারা আশ্রম থেকে বের হয়ে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে একটা সময় ওই ব্যক্তির পায়ে একটি কাঁটা পড়ে যায়। তখন সে বলে, দেখুন আমার ভাগ্যই খারাপ, এই দেখুন কাঁটা, আমার পায়ে কাঁটা ঢুকতে হবে, আপনিও হাঁটতেছেন অথচ আপনার পায়ে কাঁটা ঢুকলো না, আমার পায়ে ঢুকলো। তখন সে বলে, হ্যাঁ হতে পারে সেটা, এখন আপনি ভাগ্যকে দোষ দিয়ে আপনি চলেও যেতে পারেন, কিন্তু আপনার এখানে তিনটা রাস্তা রয়েছে, আপনি সিদ্ধান্ত নিন আপনি কি করবেন। একটা হচ্ছে ওই দেখুন সামনের রাস্তা অনেক বেশি কাটা, ওই কাটা দিয়ে আপনি হেঁটে যেতে পারেন, আপনার পা কেটে রক্তাক্ত হয়ে যাবে, যেটা একবারে অসম্ভব। আর একটা কাজ আপনি করতে পারেন, সেটা হচ্ছে আপনি ভাগ্যকে দোষ দিয়ে আপনি ফিরে যেতে পারেন।
আর তৃতীয় যে রাস্তাটি সেটা হচ্ছে আমরা কাঁটা সরাতে সরাতে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে রাস্তাটা পার হয়ে যেতে পারি। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন? তখন ওই ব্যক্তি বলে, যেহেতু আপনার সাথে এসেছি, চলুন আমরা কাঁটা সরিয়ে রাস্তাটা পার হয়ে যাই। তখন তারা দুজন মিলে আস্তে আস্তে কাঁটা সরিয়ে রাস্তাটি পার হয়ে যায়। তখন বড় একটি নদীর দেখা পাওয়া যায়। তখন এই সাধু ব্যক্তি বলে, আপনি কি shatar জানেন? বলে, না, আমি তো shatar জানি না। তখন ওই ব্যক্তি বলে, সাধু ব্যক্তি বলে, এখানেও আপনার জন্য তিনটি রাস্তা রয়েছে। আপনি এখান থেকে ফিরে যেতে পারেন, অথবা আপনি এখান থেকে গিয়ে আবার shatar শিখে আবারও আসতে পারেন, অথবা সাঁতরে যেতে পারেন। আর একটা হচ্ছে আপনি নৌকা খুঁজে অথবা মাঝি খুঁজে দেখতে পারেন কোনো নৌকা খুঁজে পাওয়া যায় কি না, সেই নৌকা দিয়ে পার হয়ে যেতে পারেন। তখন ওই ব্যক্তি বলে, আমি যদি shatar শিখে আসি সেটা অনেক পরের কথা, আর যেহেতু আমি shatar জানি না, আমি সাঁতরে ওপারে যেতেও পারবো না, সুতরাং আমি দেখি কোনো নৌকা খুঁজে পাওয়া যায় কি না। তারপরে সে নৌকা খুঁজতে শুরু করে এবং একজন মাঝি সহ একটা নৌকা খুঁজে পাওয়া যায় এবং তারা নৌকায় চড়ে নদীটি পার হয়ে যায়। তারপরে পার হয়ে বলে, সাধু বাবা আপনি ঠিকই বলেছেন, ভাগ্য বলে কিছু নেই। পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে যদি আমরা কর্ম করতে পারি তাহলেই আমাদের ভাগ্য ভালো হয়, তাহলেই আমাদের ইচ্ছাগুলি পূরণ হয়, তাহলেই আমাদের ভাগ্য পরিবর্তন হয়। আপনি সঠিক কথাই বলেছেন, ভাগ্য বলে কিছু নেই, কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে। আমরা যদি পরিস্থিতি অনুযায়ী কাজ করতে পারি, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারি, আমরা যদি চলার পথে বাধা পেলে ফিরে না যাই, আমরা যদি অন্য রাস্তা খুঁজি কিভাবে ওখান থেকে পার হওয়া যায়, কিভাবে নতুন রাস্তা দিয়ে যাওয়া যায় বা কিভাবে ওখান থেকে পার হওয়া যায়, এই ফর্মুলা যদি আমরা খুঁজি তাহলে আমরা জীবনে কখনোই ব্যর্থ হব না, আর ভাগ্যকে দোষ দেব না। তখন সাধু বাবা বলে, আপনাকে এটা বোঝানোর জন্যই আমি এখানে এনেছিলাম, কারণ আপনি যখন আপনার পায়ে কাঁটা ঢুকেছিল তখন আপনি ভাগ্যকে দোষ দিয়ে চলে যেতে পারতেন, কিন্তু যখন আপনি দেখেছেন কোন রাস্তায় এইভাবে যাওয়া যায়, ভালোভাবে পার হওয়া যায়, কি উপায় ভালোভাবে পার হওয়া যায়, সেটা যখন আপনি খুঁজে পেয়েছেন তখন কিন্তু আপনি রাস্তাটা পার হতে পেরেছেন। আর নদীর কাছে এসে আপনি দেখেছেন আপনি shatar পারেন না, আর shatar শিখতে গেলে অনেক দেরি হবে, তাই আপনি খুঁজে মাঝি আর নৌকা বের করেছেন। তারপর আমার নৌকা বের নৌকায় nodi par হয়েছি। দেখুন, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারলেই আমাদের ইচ্ছাগুলি পূরণ হয়, আর তখনই আমরা বলি ভাগ্য ভালো। তাই আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে। তাই সবসময় পরিস্থিতি অনুযায়ী মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে শিখুন, তাহলেই দেখবেন আপনার জীবনে প্রত্যেকটা জায়গায় সফলতা আসবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর একটু যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন।
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি অন করে রাখবেন। Thanks for watching.